ভাই মাত্র 4000 টাকা গেমিং ফোন।
ভাই মাত্র 4000 টাকায় গেমিং ফোন।
জি ভাই, আজকে পুরো একেবারে পানির দামে গেমিং ফোন দিয়ে দিচ্ছি ভাই, দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই।
ভাই মাথা ঠিক আছে আপনার?
Oppo A3s 6 GB 128 GB device আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5400 টাকা।
মাত্র 5400 টাকায় 6 জিবি 128 জিবি,
আজকে ধামাকা অফার দিয়ে দিচ্ছি। Vivo S1 in display fingerprint super AMOLED display আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 8600 টাকায়।
মাত্র 8600 টাকা, পুরো মারামারি অফার।
ভাই মারামারি অফার মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। Oppo A5s 6 GB 128 GB with fingerprint আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5900 টাকায়।
মাত্র 5900 টাকা,
Vivo Y17 আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র 6800 টাকায়।
মাত্র 6800 টাকা, পুরো Bangladesh challenge,
Vivo S1 Pro 8 GB 128 GB in display fingerprint super AMOLED display 5000 mAh battery আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9400 টাকায়। Vivo Y93 6 GB 128 GB device আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 5400 টাকায়।
মাত্র 5400 টাকা।
মাত্র 5400 টাকা ভাই, সীমিত সময়ের জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে লো বাজেটের মধ্যে অসংখ্য ফোন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইস নিতে পারেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের অত্যন্ত একটি trusted shop black and blue gadgets. আর আসলে আপনারা পেয়ে যাবেন সবসময়ের জন্য আমাদের সাগর ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম
আজকে ভাই আমাদের লাস্ট ভিডিওতে আমরা বলছিলাম দোকানের উদ্বোধন হিসেবে আমরা একটা অত্যন্ত মানে মারাত্মক একটা অফার দিয়েছিলাম। আজকে ইনশাআল্লাহ ওই অফারটা আমরা বজায় রাখার চেষ্টা করব। আজকে প্রত্যেকটা ডিভাইসের মধ্যে আমরা একেবারে মারাত্মক লেভেল একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, যাতে আমরা আমাদের ভিউয়ার্সরা আজকে যেন যারাই মানে ফোন কেনার ইচ্ছা, যারা ভিডিও দেখে, যারা ইনশাআল্লাহ একটা ফোন নিতে পারবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ভাইয়া? সব লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন
এটা হলো মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, 3 তলা, দোকান নম্বর 12-13, black and blue gadgets branch 2। আমাদের একটা ব্রাঞ্চ আছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, 3 তলা 319 নম্বর দোকান, ঠিক আছে?
ভাই। আপনারা রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে অ্যাজ ইউজুয়াল 7 দিনের গ্যারান্টি থাকে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে, টাচ আর ডিসপ্লে ছাড়া। 7 দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে আপনি আপনার ডিভাইসটা রেখে আরেকটা ওই সেম মডেলে আরেকটা ডিভাইস নিয়ে যেতে পারবেন।
ওকে ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারে?
আপনার যে কোনো ফোন পছন্দ হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করার পর আপনি যে মডেলটা পছন্দ, মডেল নাম্বার আর অ্যাডভান্স করে দেবেন 1020 টাকা, অতঃপর আমরা ডিভাইসটা পাঠিয়ে দিব। আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে প্রোডাক্ট রিসিভ করে দেখা শুনে তারপর মনে করেন টাকা দিয়ে তারপর প্রোডাক্টটা উঠায় নেবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা
আর যারা পাইকারি বিজনেস করছে তাদের জন্য আজকে একটা বিষয়, একটা মানে হিউজ পরিমাণ একটা তথ্য দিয়ে দিচ্ছি। আজকে দেখেন হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এই কালার কোয়ান্টিটির উপর আপনার কাছে এক পিস দুই পিস লাগলেও আমরা পাইকারি দেবো ইনশাল্লাহ। বাট আপনার বলতে হবে যে হ্যাঁ, আমি বিজনেস করার জন্য নিচ্ছি, বিজনেস পারপাস, তাহলে আমরা আপনার গ্যারান্টি যে দিনগুলো এটা বাড়ায় দিব, আর ইনশাল্লাহ প্রাইসটা ওই ভিডিও প্রাইস থেকে অনেকটা কমায় দিব, ঠিক আছে?
আচ্ছা, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব ছোট প্রাইস দিয়ে শুরু করবো অবভিয়াসলি, ঠিক আছে? যারা মনে করেন কম বাজেটের ফোন খুঁজছে তাদের জন্য হলো Redmi Note 5A।
Redmi Note 5
Redmi Note 5A 2 GB 16 GB একটা ডিভাইস আজকে অফারে দিয়ে দিব একেবারে কমে। কত দিব? 4100 টাকা।
4100 টাকা।
4100 টাকা। যারা আগের ভিডিওতে ফোন নিতে পারেন না, ইনশাল্লাহ আজকের ভিডিওতে ফোন নিতে পারবেন। আগের থেকে আরো 100 টাকা কমায় দিলাম।
ওকে, চমৎকার। আগের ভিডিও থেকেও কিন্তু আরো 100 টাকা কমে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্যই যারা দেখছেন কিন্তু দিতে পারেন। ওকে, তারপর
Vivo Y85 6 GB 128 জিবির একটা ডিভাইস।
Vivo Y85
এটা হলো ব্যাক ফিঙ্গারপ্রিন্ট আছে। এই ডিভাইস প্রত্যেক ডিভাইসের কিন্তু আমাদের কাছে ভাই কালার কোয়ান্টিটি আছে, প্লাস এই ডিভাইসটা কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট নাই প্রত্যেক ডিভাইসের মধ্যেই,
একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, পলি উঠাইলেই নতুন, ঠিক আছে? এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5200 টাকায়।
মাত্র 5200 টাকায় Vivo Y85।
Vivo Y85 মাত্র 5200 টাকা। ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, আমি কিন্তু প্রাইস একেবারে কমাই দিতেছি। এরপরেও যদি আপনারা চিন্তা করেন না আরো কয়দিন পর নিব, তাহলে কিন্তু ভাই আপনারা পট খেয়ে যেতে পারেন, ঠিক আছে?
অবশ্যই
যদি দাম বাইরে যায় ইন কেস, ঠিক আছে, তখন মনে করেন আপনার দাম বেশি দিয়ে নিতে হবে। আমরা বেশি দাম দিয়ে কিনতে হলে আমাদের বেশি দাম দিয়ে দিতে হবে, ঠিক আছে? সো সময় থাকতে তাড়াতাড়ি করে কিনে নেন, নাইলে পরে সমস্যায় পড়ে যেতে পারেন।
অবশ্যই। ওকে, তারপর
হ্যাঁ, এরপরে Vivo Y93, Vivo Y93 huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
Vivo Y93
6 জিবি 128 জিবি ডিভাইস, ওয়াটার ড্রপ notch. এই ডিভাইসটা আজকে অফারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকায় ভিভো Y93 6 GB 128 GB একটা ডিভাইস, সাথে 7 দিনের গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, চমৎকার প্রাইস। তারপর
হ্যাঁ, এরপর আছে Vivo Y95, Vivo Y93 এর update version Vivo Y95, water drop notch, 45,000 mAh এর বিগ ব্যাটারি, প্লাস এটা ব্যাক ফিঙ্গারপ্রিন্ট আছে।
ওকে,
এই ডিভাইসটা আজকে অফার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 5800 টাকায়, উইথ বক্স চার্জার এন্ড একটা গিফট থাকবে হেডফোন ইনশাআল্লাহ।
মাত্র 5800 টাকায়। ওকে, খুবই চমৎকার।
হ্যাঁ, এরপর আছে ওপ্পো ডিভাইস না, Oppo A3s।
তারপর
যাদের ওপ্পো ডিভাইস পছন্দ, স্লিম ডিভাইস একেবারে কমের মধ্যে, যাদের বাজেট একেবারে কম, তারা এই ডিভাইসটা পছন্দ করবে। সেকেন্ডারি ফোনের জন্য পারফেক্ট ডিভাইস। 4500 এমএএইচ এর ব্যাটারি, Oppo A3s, 6 GB 128 GB, slim একটা ডিভাইস। আজকে আমাদের কাছে অফার পেয়ে যাচ্ছেন মাত্র 5400 টাকায়, একেবারে সীমিত, এর কমে কেউ দিবে না ভাই।
5400 টাকায়। গত ভিডিও থেকে তো আরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
আরো ডিসকাউন্ট দিচ্ছি, এই যে কমে দিচ্ছি না, আর কেউ দিবে না। দুইটা পাঁচটা ভিডিও দেখা তারপর এসে নিয়ে যান, সমস্যা নাই, কিন্তু নো বার্গেনিং।
ওকে, তারপর
আমি যে প্রাইস দিচ্ছি ভাই, এই প্রাইসের পরে কেউ বার্গেনিং করবেন না। নিতে মন না চাইলে ওই মেসেজ দিয়ে না, ঠিক আছে? বাট নিলে ভাই যে দামে দিচ্ছি ভাই, ঠিক আছে, এই দামে দরকার হলে চারটা ভেরিফাই করে তারপর মেসেজ দিন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তারপর
হ্যাঁ, এরপর আসছে Oppo A5s।
Oppo A5s,
Oppo A5s huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এটা হলো 6 জিবি 128 জিবির এক ডিভাইস, 4500 এমএএইচ এর বিগ ব্যাটারি। এই ডিভাইসটার ফিঙ্গারপ্রিন্ট আছে, কালারটা দেবে খাই খেয়ে কালার দেখেন ভাই, একেবারে কালারটা একেবারে জোস একটা কালার, ঠিক আছে?
একেবারে জোস কালার,
যে দুই তিনটা কালার আছে আমাদের কাছে, আরেকটা কালার আছে দেখেন, এই যে দেখাই, এই যে তিনটা কালার, এই তিনটা কালার অনেক সুন্দর একটা কালার, প্লাস স্লিম একটা ডিভাইস।
অসাধারণ,
প্রত্যেক ডিভাইসের উপর পলি লাগানো, সামনে পিছনে সব জায়গায় পলি লাগানো, কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট নাই। আজকে আমাদের কাছে এই ডিভাইসগুলো অফারে পেয়ে যান মাত্র 5900 টাকায়।
মাত্র 5900 টাকা।
মাত্র 5900 টাকা Oppo A5s, 6500 টাকা নিচে কেউ দিবে না আপনার ভাই।
ভাই আজকে কি সব লসে ছেড়ে দিবেন?
আজকে সব লস ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, এই যে বছর শেষ ভাই, নতুন প্রোডাক্ট ঢুকাবো ইনশাআল্লাহ, মানুষ নতুন প্রোডাক্ট দেখবে, এই জন্য ভাই আমরা স্টকে দিয়েছি। আর দেখেন ভাই, আমরা কিন্তু মূলত আস্তে আস্তে পাইকারি সেলার হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা দেখা যায় এখন এক পিস ফোন সেল করলো পাইকারি দামে সেল করি আমরা। মনে আপনি আমাদের কাছে প্রত্যেক ডিভাইস দেখেন আমরা প্রাইসটা এত কমায় দিই, অন্য অন্য ভিডিওতে 1 থেকে 1000 1500 টাকা বেশি থাকে। সো ভাই আমরা একেবারে সীমিত লাভে ফোনগুলো দিয়ে দিচ্ছি ভাই, তারপর আপনারা না নিতে পারলে আপনাদের কপাল খারাপ, কিছু করার নাই।
অবশ্যই। ওকে,
অনলি 5900 টাকায় Oppo A5s 6 GB 128 GB with fingerprint. হ্যাঁ, এরপর আসছি Oppo F7। Oppo F7 এর তিনটা ডিভাইসে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাই, ঠিক আছে। 6 GB 128 জিবির একটা ডিভাইস। এই ডিভাইসটা পিছনে ক্যামেরার জন্য কিন্তু ভাই অনেক কাস্টমারই পছন্দ করে ডিভাইসটা। এই পিছনে ক্যামেরা কিন্তু মানে iPhone XR এর মতো একটা ক্যামেরা, ঠিক আছে। এই ডিভাইসটা 6 GB 128 GB device আর 4500 mAh battery, slim হওয়ার কারণে ভাই এই ডিভাইসটা খুব পছন্দনীয়। এই ডিভাইসটা আমাদের কাছে আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 6200 টাকায়।
মাত্র 6200 টাকায় Oppo F7,
আগের ভিডিওতে 6500 টাকা ছিল, ঠিক আছে, আরো 300 কমায় দিছি।
আরো কিন্তু 300 ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেও কিন্তু দেরি করবেন না, ভিডিও দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দ্রুত অর্ডার করে ফেলুন। নেক্সট বারে কিন্তু কমবে না, প্রোডাক্টের প্রাইস কিন্তু বাড়বে।
দেখেন ফিউচারে, ঠিক আছে, ডিভাইসের দাম আস্তে আস্তে বাড়বে, এগুলোর দাম কমবে না। নতুন মনে করেন সামনে জানুয়ারি চায়না অফ, ঠিক আছে, সবাই জানে এগুলো বাইরে থেকে আসে, চায়না থেকে, হংকং থেকে, মালয়েশিয়া থেকে। ওই ইন্টারন্যাশনাল মার্কেট যখন অফ হয়ে যাবে তখন এই ডিভাইসগুলোর দাম অটোমেটিক বেড়ে যাবে। যাদের কাছে স্টক আছে তারাই দাম বাড়ায় যাবে, কারণ তাদের কাছে প্রোডাকশন কমে যাবে।
অবশ্যই
সো আপনি যদি এখন না নেন, পরে ইনশাল্লাহ আপনি আসবেন, ভিডিওতে আসবেন, সমস্যা নেই, আইসেন।
আফসোস করতে হবে। ওকে,
আচ্ছা, এরপর আসছে Vivo Y11, 5000 mAh এর বিগ ব্যাটারি একটা ডিভাইস উইথ ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা কিন্তু ভাই অনেকের পছন্দ, আমি নিজে পার্সোনাল একটা ডিভাইস চালাই Vivo Y11, আপনি জানেন। হ্যাঁ, এটা আর এটা হলো 5000 mAh এর বিগ ব্যাটারি, 6 GB 128 GB slim একটা ডিভাইস এই উইথ ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র, অনেক কমাই দিব আজকে যান, 6500 টাকা,
মাত্র 6500 টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
মাত্র 6500 টাকা। যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, এইসব ফোন আপনি দেখতে গেলে 8000 টাকা চাইবে ভাই, ঠিক আছে।
অবশ্যই
এর দামের নিচে কোনো বার্গেনিং হয় না ভাই। আজকে আমরা শুধুমাত্র এই দেখেন, এই যে কোয়ান্টিটি দেখেন ভাই কতগুলো, এই 1 2 3 4 5 6 হাতের মধ্যে কতগুলা, এত পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাই, যার কারণে আমরা পাইকারি দিতে ভাই বাধ্য হয়ে যেতে, ঠিক আছে।
হাতে আবার তিনটা। অবশ্যই
আর যতদিন আছে ততদিন দিয়ে যাবো ইনশাল্লাহ, কিন্তু যখন মানে শর্ট করে যাবে তখন দাম বাইরে যাবে অটোমেটিক, এখন না নিলে পরে টের পাবেন। আজকে এটা অফারে দিয়ে দেবো মাত্র 6500 টাকায়।
6500 টাকা।
হ্যাঁ, এরপর আসছে Vivo Y17।
Vivo Y17
Vivo Y17 6 GB 128 GB আর 8 GB 256 GB দুইটাই অ্যাভেলেবল হয় আমাদের কাছে। এটা 5000 mAh এর big battery, triple camera setup with fingerprint. আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন যেটা 6 GB 128 GB, ওইটা দেবো মাত্র 6800 টাকায়।
মাত্র 6800 টাকায় ভিভো Y17,
এর কমে কেউ দিব না ভাই, মার্কেট ঘুরে আসেন, ঠিক আছে, চার পাঁচটা ভিডিও দেখে আসেন, ঠিক আছে।
এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ অফার।
আপনাদেরকে সুন্দর করে বুঝাইলে বুঝেন না, আপনারা চার পাঁচটা ভিডিও দেখে তারপর আসেন, বাট বার্গেনিং করবেন না। আগেই কমাই দিতেছি, নো বার্গেনিং, উইথ সাথে বক্স চার্জার থাকে, 7 দিনের গ্যারান্টি থাকবে রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, প্লাস একটা হেডফোন গিফট থাকবে। এত কম দেওয়ার পর একটা হেডফোন দিব ভাই, ভিডিও থেকে যদি কাস্টমার আসে তাও একটা হেডফোন দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনি নরমালি যদি আপনি ধরুন আসে বলবেন না যে ভিডিওর কাস্টমার, আপনি দেখেন ভাই দাম কিরকম রাখি, ঠিক আছে, তারপর কম্পেয়ার করে নিয়ে যান, সমস্যা নাই।
অবশ্যই।
হ্যাঁ, এই ডিভাইসটা আজকে 6 জিবির 128 জিবি ডিভাইস যেটা, ওটা মাত্র 6800 টাকা।
6800 টাকা।
হ্যাঁ, আর যেটা 8 জিবি 256 জিবি, ওইটা দিব আজকে মাত্র 7300 টাকায়।
7300 টাকা, 8 জিবি 256 জিবি,
7300 টাকা, 8 জিবি 256 জিবি। এর কমে আর কোথাও পাবেন না, I repeat, এর কমে আর কোথাও পাবেন না, পরে না নিলে আফসোস করবেন। হ্যাঁ, ভিভো Y16 6 GB 128 জিবির একটা ডিভাইস, 5000 এমএচ এর ব্যাটারি, প্লাস এটার যে ক্যামেরা কাট আউট, অনেক সুন্দর একটা ক্যামেরা কাট আউট। আজকে এটা আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়।
মাত্র 9000 টাকায়।
আগের ভিডিওতে 500 কমাই দিছি ভাই, মাত্র 9000 টাকায়। এরপরে যদি না নেন, ঠিক আছে, তাহলে আর কি বলবো আপনাদের বলেন। সাথে গিফট আছে, বক্স চার্জার আছে, প্লাস ক্যাশ থাকবে ভাই, আপনার গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, এত চিন্তার কোনো বিষয় নেই ভাই। আপনি নিবেন, ব্যবহার করেন, ভালো না লাগলে ভাই চেঞ্জ করে একটা নিয়ে যাবেন, প্রবলেম নাই তো।
আচ্ছা, খুবই চমৎকার প্রাইস।
হ্যাঁ, এরপর আছে Vivo Y19, Vivo Y19, Vivo Y17 update একটা ভার্সন।
তারপর
এটা কিন্তু চারটা ক্যামেরা সেটআপ একটা, এটা কিন্তু 6 জিবি 128 জিবি 8 256 হয়, 5000 এমএচ এর বিগ ব্যাটারি উইথ ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা ভাই 8 জিবি 256 জিবি আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব।
কত থাকবে আজকে?
আজকে 7800 টাকায়, 7800 টাকায় 8 জিবি 256 জিবির প্রোডাক্ট দিয়ে দেবো ভাই।
7800 টাকায়। ভাই আপনি কি ঠিক আছেন?
ভাই আমরা অনেক কমাই দিতেছি ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার, বছরের শেষে নতুন বছর আসার আগে নিয়ে নেন, নতুন বছর আসতে দেখবেন দাম আবার চড়া হয়ে গেছে জিনিসের। আমরা কমে কিনতেছি, কমে দিয়ে দিচ্ছি, একেবারে এক পিস নিলেও ভাই একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি।
ওকে,
আর যেটা 6 জিবি 128 জিবি, ওইটা আমাদের কাছে মাত্র 7400 টাকায়।
7400 টাকায় 6 GB 128 GB.
7400 টাকায় ভিভো Y19 6 GB 128 GB, offer সীমিত সময়ের জন্য নিয়ে নেন, নাইলে পরে দাম বেড়ে গেলে আফসোস করবেন। হ্যাঁ, এরপর Redmi Note 7 Pro, Redmi Note 7 Pro 6 GB 128 GB, আজকে একেবারে হিউজ একটা ডিসকাউন্ট দিয়ে দেবো।
Redmi Note 7 Pro
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8600 টাকায়।
8600 টাকা।
8600 টাকায় গেমিং প্রসেসর একটা ডিভাইস, যারা ফ্রি ফায়ার খেলেন, পাবজি খেলেন, তাদের জন্য ডিভাইসটা আজকে অফারে মাত্র 8600 টাকায়, এই দামে আর কেউ দিবে না।
অবশ্যই। তারপর
হ্যাঁ, এরপর Redmi Note 8, Redmi Note 8 6 GB 128 GB, Snapdragon processor, 4000 mAh এর বিগ ব্যাটারি, আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 9100 টাকায়।
মাত্র 9100 টাকায়।
জি ভাই, এই দামে আর কেউ দিবে না ভাই, 9100 টাকা রেডমি নোট 8। আমরা আগে 10.5 10 করে অ্যাভেলেবল সেল করছি।
ওকে, খুবই চমৎকার প্রাইস, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
এরপর হচ্ছে নতুন ডিভাইস না Oppo R15X, যাদের একেবারে কম বাজেটে in display fingerprint super AMOLED display device পছন্দ, তারা ডিভাইসটা পছন্দ করতে পারেন।
Oppo R15X
আজকে আমরা অফারে দেবে ভাই, দেখেন কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন একেবারে গ্লাসের মতো।
খুবই গর্জিয়াস,
এই যে এই ডিভাইসটা দেখেন, আমার কিন্তু ভালো লাগে এই ডিভাইসটা, একেবারে দেখেন একেবারে প্রপার গ্লাস, ঠিক আছে, কোনো একটা স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই।
একেবারে নতুন কন্ডিশন,
6 GB 128 GB, 45 mAh battery, in display fingerprint, super AMOLED display, Oppo R15X আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7800 টাকায়।
মাত্র 7800 টাকায়।
অফার দিয়ে দিলাম ভাই, ঠিক আছে, এই দামে কেউ দিবে না।
ভাই ঠিক আছেন ভাই?
আপনি ভাই অ্যামোলেড ডিসপ্লে একটা মনে করেন মার্কেটে লাগাইতে গেলে আপনাকে 4500 5000 টাকা নিম্নে চাইবে, ঠিক আছে।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। অবশ্যই
আপনি ওই দিক থেকে আমি এই ডিভাইস গুলো ভাই খালি পাইকারি দামে দিতেছি, একে প্রত্যেক ডিভাইস পাইকারি দিতেছি। আজকে মাত্র 7800 টাকায় R15X
আজকে এক কথায় ডিসপ্লের দামে কিন্তু আজকে ফোন পেয়ে যাচ্ছেন।
আজকে ডিসপ্লে দামে ফোন পেয়ে যাচ্ছেন। বাট বেশি দিন থাকবো না ভাই, নিয়ে নেন, ঠিক আছে।
ওকে, তারপর
Oppo Vivo S1, Vivo S1 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল হয় আমাদের কাছে।
Vivo S1
এটা 5000 mAh এর big battery, in display fingerprint, super AMOLED display.
এটার যেটা 8 জিবি 128 জিবি আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র কত দিব?
মাত্র
8 জিবি 128 জিবি যেটা, ওইটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8600 টাকায়।
8600 টাকায় Vivo S1।
In display fingerprint, super AMOLED display, 8600 টাকা ভিভো S1।
ভাই, এই প্রাইসে কি দেওয়া সম্ভব? দিবেন তো শপে আসলে?
8 জিবি 128 জিবি। ভাই, আপনি মেসেজ দেন, সমস্যা নেই আমাদের কাছে, আমরা ইনশাল্লাহ পৌঁছাই দেবো আপনার ডিভাইস। আপনি দোকানে এসে নেন, আপনি কুরিয়ারে নেন, দুই ভাবে দিব, সাথে গিফটও দিব ইনশাল্লাহ।
সাথে আবার গিফটও থাকবে।
হ্যাঁ, সাথে গিফট থাকবে, বক্স চার্জার থাকবে। 8600 টাকায় Vivo S1, in display fingerprint, super AMOLED display, 8 GB 128 GB. আর যেটা 8 জিবি 256 জিবি, ওই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে মাত্র 9200 টাকায়।
9200 টাকা, 8 জিবি 256 জিবি।
9200 টাকায় 8 জিবি 256 জিবি ভিভো S1।
ওকে, তারপর?
আমাদের অনেক কাস্টমার আছে ভাই, বিশ্বাস করেন, হোয়াটসঅ্যাপে কান্নাকাটি করে, ভাই 500 কম দেন, 10,500 প্রাইস দিয়ে দিই, ভাই 500 কম দেন, ভাই হবে না, ঠিক আছে। তখন ভাই কেনা বেশি ছিল, কেন বেশি বিক্রি করছি। এখন স্টক ক্লিয়ারেন্স অফার ভাই, আমরা স্টক ক্লিয়ার করছি, নতুন প্রোডাক্ট ঢোকাবো, ঠিক আছে, এই জন্য প্রাইস কমাই দিয়েছি। বাট এই প্রাইসে না নিতে পারলে তখন কিন্তু পরে কান্নাকাটি করে লাভ নেই, প্রাইস বাড়লে তখন কান্নাকাটি করে কোনো লাভ নাই, তখন আর কমাই দিতে পারবো না। হ্যাঁ, Vivo S1 Pro, Vivo S1 Pro, 5000 mAh battery, big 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 একটা display, big big battery, in display fingerprint, super AMOLED display, চারটা কোয়াড ক্যামেরা বলে এটা, চারটা ক্যামেরা, ঠিক আছে, এদিকে গুনে আছেন চারটা ক্যামেরা। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবে S1 এর প্রো ভার্সন, 8 জিবি 128 জিবির একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আমাদের কাছে। আজকে এটা পেয়ে যান মাত্র 9500 টাকায়।
9500 টাকা।
একেবারে সীমিত লাভে দিয়ে দিতেছি ভাই, এর চেয়ে কমে আপনি কোথাও পাবেন না, আর এর চেয়ে কমে আমরা আগেও কখনো দিই নাই, ঠিক আছে। রিসেন্ট জাস্ট একটা দুইটা ভিডিওতে আমরা দিচ্ছি, জাস্ট শুক্রিয়া আদায় করেন, কমে দিচ্ছি, বাইরে গেলে তখন আফসোস করবেন। হ্যাঁ, এরপর আসি Sony Xperia 5 Mark 2।
Sony Xperia 5 Mark 2,
Sony Xperia 5 Mark 2, এটা হলো 4 জিবি 64 ডিভাইস। ক্যামেরাটা খুবই অসাম একটা জোস একটা ক্যামেরা, ঠিক আছে। যারা মার্ক ফোন ইয়া এক্সপিরিয়া ফোন চালাইছে তারা জানে। এই ডিভাইসটা মার্কেট প্রাইস মনে করেন এমনি নর্মালি সেকেন্ড কিনতে গেলেও 15-16 হাজার টাকা লাগে, বাট এই ভিডিওতে আমরা আজকে অফারে দেবো অনেক কমে, মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500 টাকা,
মাত্র 12,500 টাকায় এক্সপিরিয়া 5 মার্ক 2।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, এই ডিভাইস তো এই দামে কেউ দিবেন না, চ্যালেঞ্জ তো পরের কথা। চ্যালেঞ্জ হলো একেবারে কম্পেয়ার কখন করে, যখন 1-1.5 হাজার টাকা, 500 1000 টাকা, আবার এই তো 3-4 হাজার টাকা চ্যালেঞ্জ করছে আসবে ভাই, এর কোনো মানে চ্যালেঞ্জ সিরিয়ালই নেই ভাই, কম্পেয়ার করার কোনো ওয়ে নেই এটা। আচ্ছা, Oppo F15, Oppo F15, in display fingerprint, super AMOLED display, চারটা ক্যামেরা সেট আপ এই ডিভাইসটা, 5000 এমএচ এর বিগ ব্যাটারি। এটা আজকে আমাদের কাছে অফারে একেবারে সীমিত লাভে দিয়ে দিব মাত্র 9500 টাকায়।
9500 টাকায় Oppo F15 super AMOLED display, in display finger.
9500 টাকা Oppo F15। হ্যাঁ, in display fingerprint, 5000 mAh এর ব্যাটারি, চারটা ক্যামেরা সেটআপ, ক্যামেরাটা অনেক সুন্দর, একেবারে সীমিত লাভে আজকে 9500 টাকার সাথে গিফট, বক্স চার্জার থাকবেই। হ্যাঁ, এরপর আছে Oppo F17, এটা হলো F15-র একটু আপডেটেডটা, এটা পিছনের ব্যাগটা হলো ভিগান লেদার ব্যাগ।
আচ্ছা,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন। এটা 6 জিবি, 8 জিবি, 128 জিবি, 5000 এমএচের battery, in display fingerprint, super AMOLED display. আজকে আমাদের কাছে অফারে একেবারে সীমিত লাভে 9800 টাকা, 9800 টাকা।
9800 টাকা
ভাই আমি 10ও বলতে পারতাম, ঠিক আছে, আমি একেবারে যত কমানো যায় এর চেয়ে কমে দিতে পারলে ইনশাল্লাহ ভবিষ্যতে দিয়ে দিব। 9800 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেগুলো আগে 11,500 12,000 টাকা সেল করছি, মাত্র 9800 টাকায় Oppo F17 in display fingerprint, super AMOLED display ভাই,
শুধুমাত্র স্টক ক্লিয়ার অফার।
এই স্টক ক্লিয়ারেন্স অফার ভাইয়া।
ওকে, তারপর
এরপরে Huawei P30 Lite, Huawei P30 Lite 6 GB 128 GB device.
Huawei P30 Lite
এই ডিভাইসটা আজকে মানে খুব স্লিম একটা ডিভাইস, 5000 এমএচের ব্যাটারি, একেবারে আজকে অফারে ডিসকাউন্ট দিয়ে দেবো, একেবারে ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে মাত্র 10,200 টাকা।
10,200 টাকা।
সাথে বক্স চার্জার থাকবে, একটা গিফটও থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এরপরে Xiaomi M11X Lite 5G NE, এই ডিভাইসটার মার্কেট প্রাইস 44,000 টাকা।
আচ্ছা, তারপর
অ্যাজ ইউজুয়াল এই ডিভাইসটা আমি সেল করবো। এই ডিভাইসটা ক্যামেরা খুবই স্লিম, খুব সুন্দর। আর এই ডিভাইসের স্পেসিফিকেশন আপনারা গুগলে ঢুকে দেখে নিতে পারেন। এই ডিভাইসটার ক্যামেরা তো ভাই অসম একটা ক্যামেরা, এই ক্যামেরা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আর স্লিম, এইটা যে স্লিম একটা ডিভাইস, আর পিছনের ব্যাগটা ভাই দেখলে মানুষের পছন্দ হয়ে যায়। এই ডিভাইস আপনি গুগল করেন, আপনি গুগলে একটা রিভিউ দেখা তারপর নেন, কোনো প্রবলেম নেই। এই ডিভাইসটা খুবই সুন্দর একটা ডিভাইস। আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায়, আরো 500 কমায় দিলাম 19,500 টাকায়, 19,500 টাকায়।
মাত্র 20,000 টাকা, 19,500,
কারণ এই ডিভাইসটা মনে করেন আপনি নর্মালি 19,500 বলে আপনি বুঝবেন না যে আমি দাম কমায় বলছি না বাড়ায় বলছি। আপনি হয়তো যমুনা ফিউচার পার্কের বসুন্ধরার কয়েকটা ভিডিও দেখেন, তারপরে বুঝতে পারবেন এই ডিভাইসটার দাম কিরকম। আফটার মার্কেট এই ডিভাইসটা না হলেও 24 থেকে 25 হাজার টাকা সেল চলতেছে, ঠিক আছে। এই ডিভাইসটা একেবারে স্ক্র্যাচবিহীন, একটা স্ক্র্যাচও নাই ডিভাইসের মধ্যে, স্লিম একটা ডিভাইস, কোনো ডিফেক্ট নাই। এই ডিভাইসটা আজকে আমরা দিয়েছি মাত্র 19,500 টাকায়।
মাত্র 19,500।
আর এটার সাথে একটা স্মার্ট ওয়াচ গিফট করে দেবো ইনশাল্লাহ, একটা স্মার্ট ওয়াচ গিফট করে দিব।
এটার সাথে আবার স্মার্ট ওয়াচ গিফট। ওকে, খুবই চমৎকার। তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
জি জি, এলো মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার 3 তলা, দোকান নাম্বার 12-13।
বা সব লোকেশনটা আবার একটু কষ্ট করে বলে দেন।
আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স 3 তলা 319 নম্বর দোকান। আর আমাদের সব কিন্তু ভাই সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আপনি সপ্তাহে যে কোনো দিন আসেন, কোনো প্রবলেম নাই। সকাল 10টা থেকে রাত 8টা বা 9টা পর্যন্ত আমরা অ্যাভেলেবল থাকি। বাট কেউ যদি লেট হয় আমাদের বলতে পারেন ভাই আমার লেট হতে পারে, বা আপনি 10টা পর্যন্ত থাকেন, আমরা থাকবো ইনশাআল্লাহ। বাট আসার আগে অবশ্যই কল করে আসবেন, ঠিক আছে। আর কোন প্রোডাক্টটা নেবেন ওই প্রোডাক্টটা অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি অর্ডার করতে পারেন। অ্যাডভান্স করতে হবে 1020 টাকা, উইদাউট অ্যাডভান্স আমরা কাউরে পাঠাই না, ইজি ক্লিয়ার থিং। আর যে মডেল পছন্দ আমরা ওই মডেলটা পাঠিয়ে দেবো, আপনি দেখা শুই না তারপর পছন্দ হইলে তারপর নেবেন, ঠিক আছে।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশনগুলো। আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং কি যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।